রবিবার 7ই সেপ্টেম্বর রাতেই ঘটতে চলেছে বিরল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পৃথিবী যখন সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং তৈরি হয় এই গ্রহণ। এই সময় চাঁদ লালচে রং ধারণ করে, যাকে বলা হয় ব্লাড মুন। রবিবার বছরের শেষ ও পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, তবে কয়েক মুহূর্ত নয়, পুরো 82 মিনিট ধরে চলবে এই গ্রহণ। এই ব্লাড মুনের পর্যায় শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 8টা 58 মিনিট থেকে। এরপর চন্দ্রগ্রহণের বিভিন্ন পর্যায় চলতে থাকবে। ভারতীয় সময় অনুযায়ী রাত 11টা থেকে পরের দিন, মানে 8ই সেপ্টেম্বর রাত 12টা 22 মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় মধ্যরাতে ব্লাড মুনের পর্যায় শেষ হবে। একই সঙ্গে এই চন্দ্রগ্রহণ রাত 1টা 25 মিনিটে শেষ হবে, অর্থাৎ রাত 11টা থেকে 12টা 22 মিনিটের মধ্যে স্পষ্টভাবে ব্লাড মুন দেখা যাবে। সেই সময় হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ তখন কিছু সময়ের জন্য লাল বা তামার রঙে রাঙিয়ে তুলবে নিজেকে। এবার এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়াতেও খুব স্পষ্টভাবে দেখা যাবে ব্লাড মুন। এছাড়া ভারতেও রক্তিম চাঁদ দেখার সুযোগ থাকছে। কলকাতা, দিল্লি, মুম্বাই, চণ্ডীগড়, পুনে, লখনৌ এবং হায়দ্রাবাদ থেকে ব্লাড মুনের দৃশ্য স্পষ্টভাবে দেখা যাবে। তবে আবহাওয়া পরিষ্কার থাকলে তবেই দেখা যাবে ব্লাড মুনকে। যদি আকাশ মেঘলা থাকে কিংবা বৃষ্টি হয়, তাহলে কিন্তু ব্লাড মুনের দেখা মিলবে না। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছয় না। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের ছোট তরঙ্গ দৈর্ঘ্যের নীল ও বেগুনি আলো শোষণ করে নেয়, আর দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের লাল ও কমলা আলো চাঁদে পৌঁছয়। তাই এই সময় চাঁদ রক্তিম আভা ধারণ করে, যাকে বলে ব্লাড মুন। এই ব্লাড মুন দেখার জন্য কিন্তু কোনো বিশেষ চশমা বা যন্ত্রের প্রয়োজন নেই, খালি চোখেই দেখা যাবে। দূরবীন বা টেলিস্কোপে দৃশ্য আরও স্পষ্ট হবে। তবে কোনো অন্ধকার ছাদ বা মাঠ কিংবা খোলা জায়গা থেকে দেখাই সবচেয়ে ভালো বলে মনে করেন বিশেষজ্ঞরা। উজ্জ্বল আলো থেকে দূরে থাকলে আরও ভালোভাবে দেখা যাবে চন্দ্রগ্রহণ। জ্যোতির্বিজ্ঞানীদের মতে এত দীর্ঘ সময় ধরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সাম্প্রতিককালে বিরল। এই সময় চাঁদের হাজারো ছবি তোলা হবে গবেষণার জন্য। বৈজ্ঞানিকদের ধারণা, সাধারণত চাঁদের গায়ে উল্কা আছড়ে পড়লেও আলোর কারণে তা চোখে পড়ে না, কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় সেরকম কিছু ঘটলে গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। আপনি কি এই বিরল মুহূর্তের সাক্ষী থাকতে পেরেছেন? কেমন ছিল সেই অভিজ্ঞতা? লিখে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর সেই সঙ্গে করুন like, share and subscribe Nimbupani Bangla.